জন্মবার্ষিকী দিবস উপলক্ষে শিল্পের সুলতান শীর্ষক চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ভৈরব ফাইন আর্টস একাডেমি কর্তৃক আয়োজিত। এখানে উপস্থিত আমাদের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের যাদের নিয়ে আজকের এই আয়োজন, আমাদের ক্ষুদে শিল্পীরা এবং তাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার আসলে চিত্রশিল্পী এস এম সুলতানকে নিয়ে পৃথকভাবে বলার প্রয়োজন নেই, কেননা আমার পূর্বতন বক্তারা খুব সুন্দরভাবে আমাদের চিত্রশিল্পীর জীবন সম্পর্কে এখানে তুলে ধরেছেন। এখানে যারা ছোট্ট শিশুরা তোমরা আছো, হয়তোবা তার জীবনী তোমাদের সেভাবে বোঝার মতো বয়স এখনো হয়ে ওঠে নাই, কিন্তু এখানে যারা অভিভাবকরা আপনারা আছেন, আপনারা যদি আমাদের পূর্বতন বক্তাদের কথা শুনে থাকেন, তাহলে আপনারা হয়তোবা অনুধাবন করবেন এবং পরবর্তীতে আপনাদের সন্তানদের সেই বিষয়ে জানাবেন। আমি শুধু বলতে চাই যে আজকে এই ছুটির দিনে আপনারা অভিভাবকরা যারা এই দিনটিতেও আসলে সারা সপ্তাহব্যাপী আমরা সবাই খুব ব্যস্ত থাকি, আমরা যারা চাকরিজীবী অভিভাবক যারা আছি তারা কিন্তু খুব ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের সপ্তাহের 5টি দিন বা 6টি দিন যায়। এরপরে শুক্র শনিবার আসলে আমরা চিন্তা করি যে আমরা বাসায় কিছুটা সময় ব্যয় করব নিজেদের মতো করে। তো সেই সময় থেকে আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে এই যে এখানে এসেছেন, সেখান থেকেই বোঝা যায় যে আমরা আমাদের পরিবারকে নিয়ে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে কিভাবে চিন্তা করছি এবং তাদের ভবিষ্যৎ আমরা কতটা সুন্দরভাবে গড়ে দিতে চাই। আপনাদের এই পরিশ্রমকে, আপনাদের এই আগ্রহকে, আন্তরিকতাকে আমি আমার জায়গা থেকে সাধুবাদ জানাই। অভিভাবকদের প্রতি রইল আমার নিরন্তর শুভেচ্ছা। আর এখানে যারা ক্ষুদ্র শিল্পীরা এসেছে, দীর্ঘক্ষণ ধরে তোমরা এখানে বসে আছো, তোমাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। ছোট্ট করে একটু বলবো যে এই ছবি আঁকার যে প্রয়োজনীয়তা, সেটা প্রায়শই আমাদের যে ভৈরব ফাইন আর্টস একাডেমির কর্ণধার, তিনি প্রায়শই বলেন যে এর মাধ্যমে আমাদের যারা ছোটরা আছে তাদের মনোযোগ বৃদ্ধি পায়। বাচ্চারা স্বভাবতই চঞ্চল, তাদের মধ্যে আমরা চঞ্চলতা দেখি, অস্থিরতা দেখি, এক জায়গায় দীর্ঘ সময় কিন্তু তারা বসে থাকতে চায় না। কিন্তু আপনারা অভিভাবকরা একটু খেয়াল করে দেখবেন, আপনারা যখন বাচ্চাদের হাতে একটা সাদা কাগজ, রং, তুলি কিংবা একটা কলমই, একটা কালির কলম তুলে দেন না কেন, দেখবেন সে দীর্ঘ সময় ধরে নিজের মতো করে সেখানে বসে থাকে, কাজ করে। অর্থাৎ আমাদের প্রতিটা শিশুর মধ্যেই কিন্তু নিজের একটা চিন্তা শক্তি, কল্পনা শক্তি রয়েছে। এই ছবি আঁকা তাদের সেই মনোযোগ বৃদ্ধির পাশাপাশি কল্পনা শক্তি, সৃজনশীলতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, তাদের মেধার বিকাশ করে। পাশাপাশি যখন একটা কিছু সে আঁকতে যায়, সে সময় দেখবেন কিছু সমস্যা তৈরি হয়, সেই সমস্যাটা সমাধানের জন্য সে নিজে থেকে চেষ্টা করে, কখনো সে তার মা বা বাবা, তার অন্য কোনো অভিভাবক, ভাই বোন, বড়দের কাছে আসে যে এটা এরকম হয়ে গেছে, কিভাবে ঠিক করবো। অর্থাৎ সে সমস্যার সমাধানের রাস্তা যে খুঁজতে হয়, সেই বিষয়টাও কিন্তু যখন সে ছবি আঁকে সে সময় তার মধ্যে চলে আসে।
কাজেই আমি মনে করি যে এখান থেকে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা হয়তো বা এখানে যারা আজকে উপস্থিত আছে সেখান থেকে আমরা আমাদের জাতীয় পর্যায়ে বড় বড় শিল্পী ভবিষ্যতে পাবো, কিন্তু সবাই সেই পর্যায়ে না গেলেও প্রত্যেকেই তার ব্যক্তি জীবনে তাদের আজকের এই অনুশীলন এবং চর্চার মাধ্যমে অনেক উপরে উঠবে। তাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন এবং সর্বোপরি দেশের কল্যাণে তারা ভালো মানুষ হিসেবে, মানবিক মানুষ হিসেবে তারা প্রতিষ্ঠিত হবে, সেই আশা রাখছি। আমি আবারও সবার সুন্দর জীবন কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ স্যারকে, চমৎকার দিক নির্দেশনামূলক জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। আসলে আমরা জানি শিক্ষার্থীরা প্রচণ্ড চঞ্চল, দুষ্টুমি করে, কোনো একটি বিষয়, নির্দিষ্ট বিষয়ে বেশিক্ষণ স্থির থাকতে পারে না। সেক্ষেত্রে চিত্রাঙ্কন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে, যেখানে শিশুরা একটি নির্দিষ্ট বিষয় নিয়ে ভাববে, তার রং তুলি, তার আঁকা, নকশা, এগুলো বিষয় নিয়ে। সুতরাং এটা মনোযোগের একটা প্র্যাকটিস। সুতরাং আপনারা নতুন করে বিষয়টিকে ভাববেন। ধন্যবাদ স্যারকে। এই পর্যায়ে।